রেস্টুরেন্টের থেকেও বেশি মজার শর্মা যদি বাড়িতেই বানানো যায় তাহলে বেশি দামে কিনে খেতে হবে না। বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন দারুণ মজার এই শর্মা। শর্মা তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ চিনি, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 1 চা চামচ পরিমাণ ইস্ট, 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম পানি। পানিটাকে একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেলে হাতে সামান্য তেল লাগিয়ে এর উপরে দিয়ে এখানে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব 40 মিনিটের জন্য। চিকেন শর্মার জন্য এখানে নিয়ে নিয়েছি হাড় ছাড়া মুরগির বুকের মাংস, আর এটাকে পাতলা টুকরো করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ সয়া সস ও 1 চা চামচ পরিমাণ টমেটো সস। এরপর সামান্য লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে এখন চিকেনের সঙ্গে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। শর্মা সস তৈরি করার জন্য চুলায় প্যানে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়ে এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে 2 মিনিটের মতো সিদ্ধ করে নিয়ে এখন এটাকে একটু ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে 2 কোয়া রসুন। রসুনটাকে একটু ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি, দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর সামান্য গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সরিষা বাটাও দিতে পারবেন। এরপর 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস ও 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ ভিনেগার, আপনারা চাইলে লেবুর রসও দিতে পারবেন। এখন এখানে 2টা শুকনো মরিচকে একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে একসঙ্গে 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের শর্মা সস। এটাকে আপনারা বার্গার সস হিসাবেও ব্যবহার করতে পারবেন। এখন ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে চিকেনগুলোকে 5 থেকে 6 মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিলেই খুব সুন্দর করে এগুলো সিদ্ধ হয়ে যাবে। এইভাবে চিকেনটাকে ভেজে নিলে চিকেনের ভিতরে অনেক সফট আর জুসি হবে। এখন চিকেনটাকে ছোট টুকরো করে কেটে একপাশে রেখে দিচ্ছি। 40 মিনিট পর শর্মা রুটির ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন শর্মা রুটির ডোটাকে ভালো করে মথে নিয়ে রুটিগুলোকে তৈরি করে নিব। রুটিগুলোকে তৈরি করে নেওয়া হয়ে গেলে নান রুটি যেভাবে সেঁকে নেয় সেমভাবে এগুলোকেও সেঁকে নিতে হবে। শর্মা রুটিগুলো ভাজা হয়ে গেলে এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছু শসা কুচি, গাজর কুচি আর নিয়ে নিচ্ছি এখানে বীজ ছাড়া টমেটো কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এখানে সামান্য লেবুর রস। দিয়ে এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে চিপে পানিটাকে বের করে ফেলে দিব। এভাবে শসার এক্সট্রা পানিটাকে ফেলে দিলে কিন্তু শর্মা রুটিটা সারাদিন বাইরে থাকলেও অনেক বেশি ভালো থাকবে। এরপর আমি এখানে আগে থেকে কেটে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে কিছু ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা শর্মা সস। শর্মা সসটাকে দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আগে থেকে তৈরি করে রাখা শর্মা রুটিগুলোকে নিয়ে নিয়েছি। এখন একটা ফয়েল পেপারের উপর একটা শর্মা রুটি বিছিয়ে নিয়ে এর উপরে কিছু শর্মা সস লাগিয়ে নিচ্ছি। সব কিছু আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর চিকেনের পুরটাকে দিয়ে এখন আমি শর্মা রুটিটাকে মুড়িয়ে নিব। এরপর একটা ফয়েল পেপারের সাহায্যে আমি চিকেন শর্মাটাকে পেঁচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো স্যান্ডউইচ পেপারের সাহায্যে এটাকে মুড়িয়ে নিতে পারেন। ফয়েল পেপার ছাড়াও আপনারা কিন্তু চিকেন শর্মাটাকে একটা টুথপিকের সাহায্যে এভাবে আটকিয়ে দিতে পারেন।
এভাবেও কিন্তু চিকেন শর্মাটা পরিবেশন করতে পারেন। বাড়িতে যদি এভাবে একবার চিকেন শর্মা বানিয়ে খান তাহলে এরপর থেকে আর কখনোই রেস্টুরেন্টে চিকেন শর্মা খেতে ইচ্ছে করবে না। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।